Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে বাড়িতে করে ফেললাম দোকানের মতো আলুর তরকারি। ওই যে আলুর তরকারি যে দোকানে পুরীর সাথে খাই, মিষ্টির দোকানেও পাওয়া যায়, ডালপুরির সাথেও খাই। আজকে আমি বাড়িতেই করে ফেললাম, আপনারাও করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। শুধু পুরীর সাথে বলছেন কেন, পরোটা, রুটি, ভাত, মুড়ি সবার সাথেই আলুর তরকারি খুব ভালো যাবে। আমরা খেলাম, মুড়ির সাথেও খেলাম, লুচির সাথেও খেলাম। আপনারাও করে দেখুন, এই টিপসগুলো ফলো করুন। প্রথমেই আমি প্রেশার কুকারে আলু সেদ্ধ বসাবো। প্রথমে কয়েক টুকরো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উপর থেকে জল দিয়ে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ দিলাম। আপনি প্রেশার কুকারে 3-4টে সিটি দিলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর মশলাগুলো একসাথে নিয়ে নেব। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। সব গুঁড়োতে জল দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো জল দিয়ে ভালো করে মিশ্রণ তৈরি করে নিলাম। তাহলে এইভাবে মিশ্রণ তৈরি করেও রান্না করা যায়। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিলাম। সর্ষের তেল গরম হলে 1 চিমটে হিং দিলাম। একটু যেই ভেজে উঠলো সেই দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম সেগুলো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। দেড়খানা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু আবার নাড়াচাড়া করলাম। পেঁয়াজ কিন্তু খুব বেশি পুড়িয়ে নিলে হবে না, একটু হালকা ব্রাউন যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম দেড়খানা টমেটো কুচি। এই টমেটো কুচি না দিলে কিন্তু আলুর তরকারির টেস্ট আসবে না। টমেটো কুচি একটু দেওয়ার পর দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এই আদা রসুনের গন্ধটা যখন একটু চলে যাবে তখনই অন্য মশলাগুলো দেব। একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু আমার স্টিলের কড়াই লেগে যাওয়ার ভয় থাকে। সামান্য জল দিয়ে দেখুন পেঁয়াজ আর টমেটো একটু কাঁচা কাঁচা হয়ে আছে, সেদ্ধ করে নিতে হবে। মশলাগুলো দিয়ে দিলাম, যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম। এবার সামান্য চিনি দিলাম, এটা অপশানাল, আপনাদের না দিলেও হবে। ভালো করে মিক্সড করে নিচ্ছি।
দেখুন, পেঁয়াজ টমেটোগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু মশলা ভালো করে কষে নিতে হবে। দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, তবেই না ভালো টেস্ট হবে। এবার আস্তে আস্তে হালকা ফ্লেমে মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার তেল ছাড়ছে। আমি এরকম নাড়িয়ে নাড়িয়ে মশলা কষে নিলাম। দেখুন, আমার মশলা কষা হচ্ছে। প্রায় আমার মশলা কষা হয়ে গেছে, তেল প্রায় ছেড়ে দিয়েছে। এবার আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো হাতে করে এরকম ম্যাশ করে দিলাম। হাতে করে ম্যাশ করবেন, ম্যাশারের সাহায্যে নয়, তাহলে আলুগুলো একদম গলে যাবে। তাহলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না যেটা মিষ্টির দোকানে বা পুরীর দোকানে পাওয়া যায়। এইভাবে আলু একটু গোটা গোটা থাকবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি আরেকটা ওভেনে একটু গরম জল ফোটাতে দিয়েছি। এই আলুর তরকারিতে অবশ্যই গরম জল দিতে হবে, না হলে ঠান্ডা জল দিলে অতটা ভালো লাগবে না। কি সামান্য পরিমাণ জল আমি আলুতে দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না, একদম ঝোল হবে না, একটু মাখা মাখা তরকারি হবে। দেখুন, জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমি খুব বেশি শুকনো লঙ্কার গুঁড়ো তরকারিতে ব্যবহার করি না। আমার বাচ্চারা খায়, যেটা হেলথের পক্ষে ভালো নয়, ওই জন্য আমি হালকা ব্যবহার করি। এরপর আমি বাড়িতে কাসুরি মেথি ছিল সেটাই হাতে করে গুঁড়ো করে দিয়ে দিলাম। কাসুরি মেথি রান্নায় একটা আলাদা টেস্ট এনে দেয়। কাসুরি মেথি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার অন্য একটি পাত্রে আমি 2 চামচ ঘি নিয়েছি। এরপর নেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হলেই আমি দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। এবার চামচে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ফোড়নটা দিলে তরকারি একটা আলাদাই স্বাদ আসবে। অবশ্যই করে দেখুন এই রকমভাবে।
এবার ফুটন্ত এই তরকারিতে আমি এই ফোড়নটা দিয়ে দিলাম। এখন আর নাড়াচাড়া করার দরকার নেই, আপনারা এরপর ঢেকে রেখে দেবেন, তাহলেই আলুর তরকারি প্রস্তুত হয়ে যাবে। দেখুন আমার আলুর তরকারি হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। আজকে লুচি দিয়ে এই আলুর তরকারি আমি পরিবেশন করেছিলাম এবং মেয়ে বলেছিল মা আবার রেখে দেবে, আমি মুড়ি দিয়ে খাবো, তার জন্য আবারও রেখে দেওয়া হয়েছিল। বন্ধুরা, এই রান্নাগুলো আমি খুব সাধারণভাবে আপনাদের করে দেখাই। আপনারা আমার এই রান্নাগুলো অবশ্যই দেখুন, যদি ভালো লাগে অন্যদের সঙ্গে শেয়ার করুন। আমার যেহেতু নতুন চ্যানেল, সেই জন্য আপনাদের সাহায্য আমার প্রয়োজন।